ডলারের দাম নির্ধারণে নতুন পদ্ধতি চালু হয় নিজেদের দেয়া প্রনোদনা বন্ধ করে দিয়েছে ব্যাংকগুলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে বর্তমানে যেখানে রিজার্ভের করুণ অবস্থা, এই মুহূর্তে একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিল বাংলাদেশের ব্যাংকগুলা।
সপ্তাহের ব্যবধানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে তিপ্পান্ন কোটি ডলারের বেশি। আজ বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
প্রবাসীদের যে আড়াই পার্সেন্ট প্রণোদনা ছিল সেটা বন্ধ করে দিল। মানে প্রবাসীরা যত টাকা পাঠায় তার উপরে আড়াই পার্সেন্ট তাদেরকে প্রণোদনা দেওয়া হতো এই পর্যন্ত গত তিন চার বছর, এখন সেটা বন্ধ করে দিছে। যেখানে বর্তমানে রিজার্ভের অবস্থা খুবই করুণ, প্রবাসী আয়ের উপর ডিপেন্ড করে বাংলাদেশের অর্থনীতি, সেখানে এই ধরনের সিদ্ধান্ত প্রবাসীদেরকে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে বিমুখ করবে। কেননা এখন হুন্ডি, বিকাশ, সেই এই ধরনের লেনদেনগুলো বেড়ে যাবে। যেখানে কিছুদিন আগে বলছিল পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিবে যেন বেশি বেশি মানুষ বৈধভাবে টাকা পাঠায়, সেখানে উল্টো একটা পদক্ষেপ নিল। এবং আরো আত্মঘাতী হবে কি, এটার উপরে নাকি ট্যাক্স বসাতে বলছে। যদি এটার উপরে ট্যাক্স বসায় তাহলে মানুষ বৈধ পথে টাকা পাঠাবে না। এমনিতে গরম, কাজকর্ম কম, তার উপরে যদি এই ধরনের সিদ্ধান্ত হয় তাহলে আপনাদেরকে সামনে চরম মূল্য দিতে হবে।